বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি প্রিজন এসকেপ। তো প্রিজন এসকেপ আমি আসার সাথে সাথে সময় শেষ হয়ে গেছে। তো আমি আজকে প্রিজন এসকেপ খেলতে চলেছি অনেকদিন পরে। দুদিন সব মাইনক্রাফটের ভিডিও ছাড়ছি, কিন্তু কিছু করিনি মাইনক্রাফটে তেমন। তারপরও আজকে আমরা প্রিজন এসকেপে এসকেপ করার চেষ্টা করব। এই যে আজকে পারবো, ঠিক আছে, পারবো না, একটু আগে বললাম পারবো, এখন পারবো না,
আমি তোর কোনো মতেই কথা তোর বুদ্ধিও দেবো না।
বুদ্ধি দেবে না। তো পুলিশ কাকুরে ডাক দি। ও পুলিশ কাকু,
পিছে দেখতো মাটি আছে নাকি?
না মাটি চল চল চল,
আবার গায়ে ধাক্কা দে। নাই,
দরজা আটকা খাবার কেনে, খাবার কেনে আমারে মারে
নাই, হয় তুই আছে না বলো। ওই মাঝে মাঝে ও পরে যাই ওই দরজাটা আটকায় না, আমি ভাবি আবার কই যে মনে হয় কোনো জিনিস নেই।
আছে।
পাইছিস
জিয়াত কোনো জিনিস নাই, যেই কলো সেই একটা জিনিস পাইয়ে গেলাম।
এত জিনিস আছে,
আর একটা পাইবে।
আরো জিনিস আছে রে, দাঁড়া ঠোকা দে, আরো জিনিস আছে রে, পাইস না কেন রে?
এ
নাই রে,
নাই রে কইছে আর পাইছি রে।
নাই রে,
এখন পেয়ে গেছে।
নাই রে।
16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6।
আর ভাই এক মিনিট, ও কিন্তু নিচের দিক চলেই গেছে, চলেই গেছে।
এ হয় আমি নিচের দিক। ও কেমনে করছি কি আমি?
ভাই কি করছে ভাই, কি করছে বাবা?
ডাইরেক্ট না, ডাইরেক্ট নিচে যাওয়াই ভালো, তাড়াতাড়ি চলে যাবে।
15টা বাজে,
নাই পাইবে, নাই পাইবে।
17টা বাজে, এখনো 5 মিনিট
5 মিনিট
সময়
কিসের জন্য?
4 মিনিট আছে। লাইট মিনিট লাইট আউট হওয়া 18টা বাজে।
আমার এই মাটি থুতে থুতেই তো সময় চলে যায়, কি কইছি 1 মিনিট লাগে না।
শোনো একটা কাজ করে, এই মাটিটা থুইয়া আর ডাইকা
কি করলি?
ওটা শেষ হবে।
কিউবই তো বেশি পাইছি।
তুই আপাতত
চলে আসো কাকু, আমাদের টাকা আছে অনেক।
আচ্ছা এই তোর অনেক
এ আবার আপডেট দিছে না, কিন্তু বেশি জল জল দেখাতেছে না।
মাথায় এক এক সময় এক এক রকম ইয়ে
তুই এদিক ওদিক তাকাইস কেন? কিছু পেলাম না।
কষ্ট
এই দাও, দেখতে লাগ দেখতে লাগ দেখতে লাগে হে হে লেগে গেছে।
কিন্তু আকাশ
কাকু চলে আসো আর চলে যাও।
19 বাজে
21টায় না?
22টা।
তাহলে
এবার দেখা দিয়ে
ও কি ও কি এ কান্দিস তুই আবার 21টা এখন তাই তুই কোথায় আসি না। এ যদি পুরো খুঁজতে চাই কি হবে সিয়া?
আমি ভাবছিলাম আর অর্ণবের এসকেপ হয়ে যাবে।
হে হে আমি বুঝতেছি তো কত সুন্দর এসকেপ হবে আমার।
আমি চারিপাশ খোঁজা লাগবে না, এরকম করতে হবে, এসকেপ করা লাগবে।
হয় হয় এরকম খুঁজতে থাকবো আমি।
অত জিনিস
হয়
না না
হুম না তোমরা ভাই। এ হে হে আবার গ্যাস লাইট পাইছি।
আর কিছু পাইস না তো।
4 3। ও বো বো কামটা করছি কি?
ও ভাই কাম করছিস তুই আকাম। ও
এখন এখন এখন
আমি একটা কথা কই ভাই,
কি
তুই আপাতত হেল্প নিয়ে আমার কাজ করিস না,
ঠিক আছে, আগে একটু খেলাতে
কারণ দেখ আমি কথা বলি 1 দরকার বয়স
20টা বাজে, আমি বেশি কথা কইছি না, হয়ে গেছে কথা
জিনিসপত্র অর্ডার
ঠিকঠাক আছে তো? আরে $1 দিয়ে দিলাম
মাত্র $1 লেগে এত সিস্টেম করে কি
ভাই। আমার
এত বড় বস্তা
5 টাকা দিতে পারি।
10 মিনিট
21 বার
একবারে
লাইট আউট ঠিক আছে? হয়, এখন আমি সোজা খুঁজতে এইটা খুঁজতেছিলাম, আমি তো নাইট আউট সেরপর দেখা হতিছে। তো না যাই হোক, একটু কমায় ঠিক আছে? তো নাইট আউট হয়ে গেছে, সাউন্ডটা একটু কমায় নিয়েছি কারণ আমার এত সাউন্ড ভালো লাগিল না। এ এরকম করবো দেখবো
কোথা লাগবে এটা?
ভাই, কিন্তু সর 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 নিচে।
এই নিচে কি একটা পড়লো,
ও বাবা গো, ওই আমার মা গো, এত দূর খুঁজছি, এই দেখ।
আরো নিচে নামবি। ও ভাই
কিন্তু আমি খোঁজ পানে, দাঁড়াও।
কোথা যাবে?
হয় আমি আগে দেখে লই নিচ কোনটা মাটি নাকি ভাই নিচটা মাটি চলে আইছি শেষমেশ অবশেষে। এখন এই নিচ দিয়ে সোজা খোঁচা লাগবে তাই না?
হুম,
কাপ আমার মুখের সামনে। কোন দিক যাবো আসলে আমি?
ও তো নেই।
এডুকের আশেপাশে তো খুশি। হে হে, কিছু না, শুধু টানেল বানাইছি দিয়ে। অত দূর খুঁজছিলাম আমার পক্ষে সম্ভব না। তোমরা কও ভাই, এত দূর যদি খুঁজছিলাম আমি তাই কয় কয় পাট লাগবে কও দেই তোমরা আমারে। বাইনোকুলার এখন পাবো।
এ ও কি যেন মিশন ছিল, gas light, Bangla gas light পাইছিস?
পাইছি। ও বাংলাটা পাই নেই, জিপো পাইছি, জিপো।
হেঁটে
থোবা নে দাঁড়া, এনার্জি নাই বেশি, এনার্জি শেষ হোক একবারে। হইয়া হইয়া
আস্তে আস্তে রিল্যাক্স কর। বহুত টাইম। তালা তালা
মনে হয় না আগে কোনো সময় পাইছি, কি কইস পাইছি?
না না,
দাঁড়া, আশেপাশের মাটিটুক সরাই নয় কিলো মজবুত লাগতেছে। মাটির আশেপাশে তো সর একটু। এখন তো বাইনোকুলার পাবো বইদে বইদে। হ্যাঁ সেই সময় ওই আমার মা গো পাতি লাগিলাম না, এনার্জি শেষ।
তালা দেখ, জং ধরা তালা।
ওই তালা কেটা ফেলাইছিল। খুঁজতেই থাকো খুঁজতেই থাকো, একটু রিল্যাক্সে খুঁজছে লই, ঠিক আছে? আশেপাশে একটু সাফ করি, আর পাঁচটা খোঁচা দিতে পারবো। আর একটা সরিষার তেলের বোতল পাইছি। উপরে উঠতে কত সময় লাগে দেখো, বেশি সময় লাগে নাই, শুধু 10 ঘন্টা।
এই জায়গাটা একটা জিনিস ছিল ভাই, কিরম ইর মতন দেখা দিছে না কও,
কির মতন
কিরম যেন বুলবুলাইয়া
তুমি না
উপর দিয়ে কিরম একটু ই লাগতেছে, মানে গিলিসি গিলিস লাগতেছে।
আসলেই যাবে।
হ্যাঁ তোমরা খাও, পাগল মানে কিছু বোঝে না, একটু গিলিস গিলিস লাগতেছে না নিচে তাকালি তোর তো লাগবে না।
তোর মতো গর্বের আর অদ্ভুত মানুষ এই লাগবে।
সোনার তালা,
দেখছিস নিউ রেসিপি, রেসিপি না তো new item.
New recipe unlock.
তোকে মাইক খাবো না। অন্যদের হেলথ বাপরে বাপ
নিচে পুরো পড়ার আগে টিপ দিলাম, আমার হেলথ পুরো নাই ভাই।
ভাই, ও কালি আর কালি তো এইদিকে এসে
বারবার নিচে পড়তেছি ভাই, বারবার। লাফায় যাওয়া যায় দেখছো?
এই লাফালাফি করতে যাই অন্য একবার বলছিল, আমার মনে আছে।
আমার কি মনে নাই সে ভাবছিস?
এটা কি রে? ও বুঝছি, কম্পাস।
এই যে হচ্ছে দেখ, হ্যাঁ গ্লিসের মতন দেখায় না। ক ক তুই কেমন ক
হ্যাঁ ভালো হয়েছে, তুই যা।
ভাই, নিচে কোন ডুব দেখাচ্ছে কি লেখা, কোন জিনিসটা আনতে আমি আইছিলাম? এই জুতো।
তুই এতগুলো জুতো পাইলি
আর কিছু আছে মনে তো হয় না।
না রে?
উপরে উঠে যাও।
মাত্র দুইটা জুতো। যাই হোক,
সে বড় দুইটা জিনিস তো। ও কেন
আর থোয়া যাবে না, মাত্র 20টা থোয়াই যেত।
খাও খাও আমার লাগ ভাই, পাহাড়ের পাহাড় হয়ে গেছে, মাটির পাহাড়।
ওই ধোয়া লাগে তোর।
তো মাটি ছুঁয়ে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমার লাস্ট মাটি, এটা ছুঁয়ে ঘুমায় পড়বো। গুড নাইট। কি শান্তির ঘুমটা দেখবো 3টের সময় রাইট,
হ্যাঁ
তাই না?
ভাই কতখানি বাড়ছে, কতখানি বাড়ার কথা অবশ্য।
কি বাড়ছে? নিচে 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 নিচে। এখন
এদিকে তো একটু ভালো মতো খুঁজতেও পারিস না।
কি খুঁজবো আমি? আর আমি তো এদিক খুঁজবো।
হ্যাঁ ভাই,
কি সুন্দর গিলিস হয়, কারণ একটু ফুটো জায়গা খুঁজতেছি তো একটু বড় করে জায়গাটা। ইয়া হইয়া হইয়া তাতা থাইয়া খোঁজা, আর কি দেখাবো তোমাকে ভাইয়া।
ও কি করছে? আচ্ছা, এটি এই জায়গায়
অনেকগুলো জিনিস পেয়ে গেছি, পেয়ে গেছি। নে নিয়ে নিলাম।
তোর ব্যাগ বাড়া, ব্যাগের জায়গা বানানো
হয় সে তো বাড়াবো না। 7 6 5 4 3।
তুই খালি কোষ বাড়াইস না।
হবে আনে দেই আর খসে কেডা।
এক মিনিট হয় নাই এখন।
1 মিনিট হয় নেই, আগে উঠতে এটুক সময় লাগতো। আর এখন এই প্রথমটা আর এই লাস্টটা দেখছো, একবার হয়ে গেলাম।
মাটির পাখা
প্রথমটা আর লাস্টটা একবার হয়ে গেল। সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ মনে তো হয়
মনে হয় না ঠিকই আছে। যদি ঠিকঠাক না থাকতো তাহলে স্ক্রিনে লাল দাগ উঠতো।
একবারে ঠিক আছে মনে হয়। ও মেলাডিক দিল 135টা।
এইটি দিয়ে তুই ওই টাকা বাড়িস ব্যাগের, আনতে ব্যাগের জায়গা বাড়া আর একটু হেল্প নে, আর একটু ব্যাগের জায়গা বাড়া। ব্যাগের জায়গা এটা বুঝতে
এটা জুতো, এইটা কয় মাত্র 100টা।
100 নেই, মাত্র 15।
এই দেখি
ওটা না তুই যা, ওইটা কইটা এখনো 16 17 আছে। হেলথ বাড়া কবে
লাল লাল হয়ে যাচ্ছে স্কিন, কেন আমি জানি না।
ডাক মালটারে ডাক।
আরে চাইলে আইসে আর ডাহা লাগে, চলে আসে।
ও
আর তাড়াতাড়ি আয়, ডং করিস না। হ্যাঁ আচ্ছা এখন যা যা যা।
দে
আমার লামতে লামতে বেশ কাজে লাগবে যদিও। আরে খোঁজ, খুঁজতে থাও, খুঁজতে থাও সর, অত ফাওয়া কাম না করি। এন দিয়ে সোজা খোঁজ খোঁজ রে বাবা। লামতে লামতে তো সময় শেষ। একটা জুতো পেয়ে গেছিলাম আমার সাথে সাথে। খোঁচো খোঁচো খুঁজতে যাও, খোঁচো খোঁচো। ঘন্টা পাইছি, ঘন্টা পাইছি, পাইয়া যাও। গ্লাস পাইছি, নিয়ে এলাও। কি সুন্দর ব্যাগের জায়গা। আবার নিচে যাচ্ছে এটা,
হ্যাঁ সামনে যেতে হবে।
সময় যায় রে। একটা নিয়ে নে না। এই দেখি
দেখি লাইট
ওই দাও, ওই দাও, দেখ সময় শেষ।
ওই নিতে দিয়ে
ভাই উঠতে এত সময় কেন লাগে? দড়ি পাওয়ার বাড়াতে হবে। দেখ কি কইস।
হ্যাঁ লাইট
এই প্রথমটা আর এই লাস্টটা শেষ। প্রথম লাস্ট। ঘন্টা পাইছি দুইটে, বেশি কিছু পাইনি এবার।
পাচ্ছিস।
ভালো।
আলহামদুলিল্লাহ করতে
চলে আসো, চলে আসো, চলে আসো। কত দিবি? 200। 200 দেশে দেখছিস আমার কথায় 105।
দেশে তোর ভাগ্য।
200 দিতে পারতো না।
যাই দেখ তো, যাই দেখ তো দড়িটা কই। আচ্ছা এই জিনিসটা ক আমারে, এই ডেটটা কি করে?
কোনটা?
এদিক যা, এই ডাম্বেল।
ওটা এনার্জি বাড়ে খালি। এটা কিনে আমি করবো কি? কিছু কেনার দরকার নেই, আমি ফাফা বাইরে আইছিলাম। তো আর একটু খুচা খুচি করে দেখা হচ্ছে। তো লাঞ্চ টাইম দিয়ে দিয়েছে, 11:30 বাজে গেছে। তাড়াতাড়ি খুললে দাও আমার দরজা। কেউ একজন হাঁক দিবে সে লাঞ্চ টাইমের সময়। এই এনি ভালো, এনি জিম করে।
আরে এখন সব বাইর করে দিছে যাতে লাঞ্চ টাইমে বেশি খাইতে পারে।
ও হয়, আমিও বাইর করি। এ এ এ হ্যাঁ হ্যাঁ করে ফেলাইছি। কি এসব জিনিসকে দেখাতে হয়। আরে আমাকে দরজা খুলে দিচ্ছে, আমরা এখন বাইরে যেতে পারি। কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়? ই ই ই এ নেবো।
নেবি কি আমরা?
হাই, আমি কি আমার এটা একটু বড় বড় করবো? করবো। তাই তো কত বড় হয়েছে আমাদের, আর বেশি একই
হ্যাঁ
একটু বড় হয়েছে। হ্যাঁ বড় হয়েছে।
আমার দায়িত্ব মনে হয় না,
তোর কে হয়েছে আরো তো
আমার তো মনে হচ্ছে না।
না, একটু বড় হয়েছে এডু। এ না বড় হয় নাই। ও না না, ওটা বড় হয়েছে। ওই দেখ, ওই পিলারটা মতো ছিল, ওইটা মতো বাড়ছে।
একটু দেন
একটু বড় হয়েছে খালি, বেশি বড় হয়নি। আমি পাবো কই সব?
রাখতে কইছি না পাবি না,
আমি পাবো অনেক কখন দিয়ে দে, খাবার দে তাড়াতাড়ি।
এই
পরে খাবার একটু জিম টিম করে আসি। আর জিম আমার জন্য দাঁড়া।
আবার পয়সা যাবে। জিম তোর লেগে দাঁড়াবে।
হুম
40 জন আছে,
কত 100 বছর
হয়ে গেছে, 40 হয়ে গেছে।
40 তো বানাবো, 40-এর বেশি।
আবার
এলাস ইয়া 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 নাম কেন ওঠে না ভাইয়া? আমি পারবো না, খাবার খাই এসে আরেকবার করুম।
তাই না?
আর লাগবে না আবে, আর লাগবে না।
দুইটা এনার্জি ড্রিঙ্কও নিয়ে যাই,
আচ্ছা তো এটা কিছু আছে না,
আর একটা নেব।
এক কি দিলেই হয়েছে।
এই তো যাই, এখন একটু পর দেখা হচ্ছে। তো শেষ লাঞ্চ টাইম
আজকে রাইত রিল্যাক্সে খুইসা শেষ করবে ভিডিও।
হয়। খুঁজতে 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 যাও, রিল্যাক্সে খুঁজতে খুঁজতে যাও। সামনের দিক যাবো না কোন দিক যাবো?
সামনের দিকে যাবি, দেশের দিকে পাথর।
একটা জিনিস পেলাম তো একটু খুঁজে দেখা হচ্ছে। সরষের তেলের বোতলও পাইয়ে গেছি। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, তুই দেখছিস?
কি কি
এ দেখি কেন দেখাবো না তোমাকে আমি। তো তোমাকে এখন আমি দেখাচ্ছি সেই জিনিসটা, দেখতে চাইস?
হুম
ম্যাজিক টেনটা না, এদিক দেখো, হইয়া হইয়া তাতা থাইয়া
তাই তো সত্যি তো। ও তুই পাশের দিক করছিলি না, আমি ওটার কথা ভাবছিলাম।
দেখছো? এই পাশ দিয়েও দেয়াল বাজছে।
তার মানে কোন দিক দিয়ে যাবি রে? এদিক দিয়ে,
এই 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 সোজা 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 চলে যাও চলে যাও।
এদিক দিয়ে যাওয়া লাগবে।
বাটি পড়ে গেল, খুঁচো খুঁচো খুঁচে যাও। আর একটা বাটি, এ দুইটা বাটি,
কি হবে?
বাইনোকুলার বাটি দুইটা নিয়ে রাখি, কাজে লাগবে।
টাকা লাগবে
টাকা টাকায় লাগবে, টাকায়। থরের হাতুড়িও পাইয়ে গেছি,
ধরে হাত কোন দিকটা লাগে?
লাগে তো দেইস না কত বড়।
বাংলা গ্যাস লাইট করে দে। ধরো মিয়া, ওটা উঠাইলি নাকি?
ই দেইস এখনই ঘন্টা বাইজে যাবেন, 18 বাজে।
কি তার মানে 5 টাকা দিয়ে তো তোর টান আছে, বুঝছো?
তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, সময় নাই সময় নাই।
30 ভাই, কোন সময় হয়ে গেলে কিন্তু তোর এই 5 টাকা দিতে হবে।
আরে না, আমি দেবো 5 টাকা। এই যে বাবজি
ভাবছি
হয়ে গেছে, তোমাকে একটু দেখাইয়াই দিলাম। এই এটার মধ্যে এটা ঢুকে গেল কেমনে?
করতে পারে জিনিস যেতে হয়,
ঢুকলে কেমনে? আসলে 19 বাজছে, 20 বাজলো বললে। কাকু আসো।
সেই জন্য আমি এখন খাবার নিয়ে আর
হয় খাবার নিয়ে বইয়ে থাকবো, আর খসবো না।
তো
আরো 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 সেল 40টা দেবে, 40। যাও যাও,
আবার এমনি হয়ে গেল।
1000 হলো না। এ ডিসকাউন্ট দিতেছে কেন ওরা বুঝতেছি না আমি।
আমি তো সেটাই বুঝতেছি।
এইটা কত ডিসকাউন্ট দিচ্ছে?
1400 মাত্র 75 ডিসকাউন্ট।
নাইট আউট হয়ে গেছে, তো এখন আমি একটু ভালো করে খুঁজতে পারবো। কিন্তু কি খোঁজা উচিত না? থাক, এই সুরঙ্গই থাক।
অন্য অত অর্ণবের টাকার লোভ আছে।
হয় হ্যাঁ, আমি কোন দিক খোঁজ পাদাতে? এদিক না এই সোজা খুঁজতে যাও, খুঁজতে যাও।
এদিক এদিক খুঁজতেছিলি। হুম,
তো খুঁজতে খুঁজতে দেখি কি পাই, একটু দূর খুঁজছে লই।
22 মিটার।
এ আমি কিসের কি পেলাম? এটা কিসের কি হতে পারে?
খুদে তো
আয়
এমনি কি
এমনি কিও পাওয়া যায়? বাহ ভাই, তালিয়া উনি চাহিয়ে। এদিক এদিকে এদিকে এদিকে, মানে আমার খুঁজতে হবে কোন দিক দেই?
এদিক
এদিক সোজা খুঁজতে যাও, একটু খুঁজতে দেখাও দিছি আবার। এ আমি একটা জিনিস বুঝতেছি না, মানে
জিরোটা মানে
কি মানে কি আমি বুঝলাম না। আমি উঠলাম কেন কাউ দেই? ওই যে 1 2 এরকম করে দেখাতেছে। এদিক খুঁজবো না আমি? হ্যাঁ দাঁড়াও একটু খুঁজছে লই।
হুম,
তো আমার এনার্জি শেষ, আমি একটু এনার্জি ড্রিঙ্ক খাই লই।
আর নাই।
দুইটাই ছিল আমার দ্বারে, তো আর একটু খুঁজছে দেখাতে ইচ্ছে। ভাই ভাই আমার মাথা মাথা গেছে গা। এই দেখো আবার এই নিচে,
হে
হ্যাঁ আবার নিচে, আবার। তো এসব পরের পাঠে দেখা যাবে। ভাই আবার নিচে, আয় কয় মিটার খুঁজে ফেলাইছি আমি?
হয় হয়তো 25-26 মিটার,
মানুষের 10 মিটার এসকেপ হয়ে যায়।
10 মিটার এসকে।
তো আমি 1 ঘন্টার জন্য ঘুমায় পড়ি, ঠিক আছে? আহ 1 ঘন্টার জন্য ঘুমাতে কি শান্তি।
আর নিচে যাই খালি
ওকে, তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট দেখা হচ্ছে। Bye bye guys, tata.
জিনিসগুলো।